আঘাত বিল্ডিং এ করা হয় না, প্রত্যেকটা আঘাত আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গোটা বিশ্বের মানুষ বিশ্বাস করে প্রত্যেকটা আঘাত শেখ হাসিনার কলিজায় গিয়ে পড়তেছে। সুতরাং এই বিল্ডিং ভাঙা অবশ্যই দরকার। শুধু এই বিল্ডিং নয়, বাংলাদেশে যারা আওয়ামী লীগের দোসর ছিল প্রত্যেকটা বিল্ডিং ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক। বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি হবে না। প্রত্যেকটা আওয়ামী দোসরদের কলিজার মধ্যে আঘাত করবে, আমি তো বিশ্বাস করি কোরআন থেকে সুন্নাতে। আপনার নামটা বলেন। আমার নাম মুফতি ইউসুফ সাহেব, খতিব গ্রিন রোড ইসলাম ইউনিভার্সিটি। আপনি আমার প্রতিবেশী? জি।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই সেই 32 নাম্বার ধানমন্ডি 32-এর বাড়ি, যেটি কিন্তু বিক্ষিপ্ত ছাত্র জনতা গতকালকে রাতে বুলডোজার দিয়ে দুর্মুষ করে দিয়েছে। এবং এই সেই বাড়িটা যেটা কিন্তু পুরোপুরি এবং কিন্তু ভিতরে কিন্তু আগুন জ্বলছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন লোকজনই কিন্তু বিভিন্ন ধরনের লোকজন কিন্তু তারা কিন্তু রড এবং বিভিন্ন রকম আসবাবপত্র সেগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এই সেই কিন্তু ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু বাড়ি, শেখ মুজিবুর রহমানের বাড়ি, যেমনটা দেখছেন।
স্বৈরাচারের আস্তানা এই বাংলাদেশে থাকবে না, এই বাংলাদেশে থাকবে না স্বৈরাচারের আস্তানা, এই বাংলাদেশে থাকবে না, থাকবে না, আর থাকবে না।
এইটাই কিন্তু সেই স্বৈরাচারী 5 তারিখের।
আগুন জ্বলতেছে চারপাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঢাকা, ঢাকা।
এবং পুরো এলাকায় কিন্তু এই বাড়িতে মুখরিত দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেরকমই কিন্তু প্রত্যেকটি জনগণই কিন্তু এখানে এসে সেই স্লোগানে মুখরিত কিন্তু চারদিকে। এবং সবাই কিন্তু একটা স্লোগানে মুখরিত হচ্ছে যে দিল্লি না ঢাকা, সি সি হাসিনা লজ্জায় পাচ্ছি না, নারায়ণ তাকবীর।
দিল্লি না ঢাকা, নারে তাকবীর, দিল্লি না ঢাকা, সিসি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
সিসি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
কাইন্ডলি একটু সবাই উপরের দিকে নেমে যান, সবাই একটু উপরের দিকে নেমে যান।
এবং এখন কিন্তু মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে যে যারা উপরে আছেন তাদের নেমে যেতে বলা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদের নামিয়ে নিয়ে আসবে এবং সেই জন্য কিন্তু মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে যে আপনারা সবাই নিচে নেমে যান। এবং দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন যে এই যে এখন কিন্তু এখানে এই মুহূর্তে কিন্তু একটি গাছে যে নারকেল গাছটি অনেকেই আপনারা দেখেছেন যে একটা নারকেল গাছ ছিল, সেই নারকেল গাছে কিন্তু ক্রেন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই নারকেল গাছটাই কিন্তু আগুন জ্বলছে, আপনারা যেমনটা দেখছেন এই কিন্তু সেই ধানমন্ডি 32-এ কিন্তু আগুন জ্বলছে।
প্রতিক্রিয়াটা জানবো। আমাদের সামনে আরেকজন দর্শক লাইভে এসে আমাদেরকে আপনার প্রতিক্রিয়াটা একটু আমাদেরকে একটু বলেন।
এবং এই কিন্তু এখন কিন্তু এখানেই কিন্তু জ্বলতেছে আগুন, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে যেমনটা দেখতে পাচ্ছেন।
সবাই এখানে আসছি, সবাই আল্লাহর কাছে হাত তুলে আমরা বঙ্গবন্ধুর জন্য দোয়া করি। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, এদিকে তবে যেটা কি আসল কথা, বঙ্গবন্ধু আমাদের সবারই একটা প্রিয়।